একঘেয়েমি মাছের ঝোল ঝাল আর নয়, বানিয়ে ফেলুন অপূর্ব স্বাদের জিভে জল আনা কাতলা মাছের এক ইউনিক রেসিপি, যেটা গরম গরম ভাতের সাথে যেমন ভালো লাগবে, তেমনি ফ্রায়েড রাইস পোলাওর সাথে লাগবে কিন্তু অসাধারণ। নমস্কার বন্ধুরা, Misti mon চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের এসেছি কাতলা মাছের এক ইউনিক এবং অসাধারণ রেসিপি নিয়ে, যেটা একবার খেলে বারবার বানানোর রিকোয়েস্ট আসবে। তাহলে ঝটপট চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করা যাক। এই রেসিপির জন্য এখানে আমি 3 পিস কাতলা মাছের পিস নিয়ে নিয়েছি। এবারে এই পিসগুলো বেশ ভালোভাবে আমি পরিষ্কার করে ধুয়ে একদম পরিষ্কার করে এখানে জল ঝরিয়ে নিয়ে নিয়েছি। এই রেসিপির প্রথমে মাছগুলোকে আমি একটুখানি ম্যারিনেট করে নেব। তার জন্য এখানে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার এখানে দিয়ে দিচ্ছি লেবুর রস। লেবুর রস যদি মাছের মধ্যে দেওয়া যায়, মাছের মধ্যে একটা আঁশটে গন্ধ কিন্তু থাকে না এবং মাছটা কিন্তু খুব ভালো টেস্টও আসে। এইবার সব কিছু বেশ ভালোভাবে মাছের সাথে মিশিয়ে নিচ্ছি। মাছগুলো ম্যারিনেট করে প্রায় 10 মিনিট মতো এখানে আমি রেখে দেব। এদিকে মাছগুলো ম্যারিনেট করার জন্য আমি এখানে রেখে দিচ্ছি। ওদিকে আমি এই রেসিপির জন্য একটা পেস্ট রেডি করে নেব। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি কিছু ইনগ্রিডিয়েন্টস। প্রথমে যে পেস্টটা বানাবো তার জন্য এখানে নিয়ে নিলাম কতগুলো আদা টুকরো, নিয়ে নিয়েছি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। এটা দিয়ে একটা পেস্ট বানাবো। এদিকে আমি কতগুলো কাজু এবং কিশমিশ একটুখানি ভিজিয়ে রেখেছি এবং টক দই এখানে এক বাটি মতো নিয়ে নিয়েছি। এটা দিয়ে আর একটা পেস্ট আমি বানিয়ে দেব। দুটো পেস্ট আমি বেশ ভালোভাবে বানিয়ে নিয়ে তোমাদের সামনে ফিরে আসছি। প্রথমেই আমি বেরেস্তা বানিয়ে নেব। তার জন্য এখানে গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি বেশ কিছুটা এখানে সর্ষের তেল। এবার এখানে দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা বেশ ভালোভাবে এখানে লাল লাল করে বেরেস্তা বানিয়ে নেব। এই রেসিপিতে পেঁয়াজের বেরেস্তা কিন্তু একটা আলাদা টেস্টের মাত্রা বাড়িয়ে দেবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, বেশ ভালোভাবে কিন্তু বেরেস্তাটা আমার রেডি হয়ে গেছে। এবারে আমি তুলে নিয়ে একটুখানি এখানে ঠান্ডা করে নেব। তাহলে বেশ ভালোভাবে মচমচে বেরেস্তা এখানে কিন্তু আমার রেডি হয়ে যাবে।
এইবার মাছগুলো ভেজে নেব। তার জন্য দেখো এখানে দিয়ে দিয়েছি বেশ কিছুটা এখানে তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পরে মাছগুলো পরপর আমি দিয়ে দিচ্ছি। আমি এখানে তিনটে মাছ দিয়ে রান্নাটা করে দেখাচ্ছি, তোমরা কিন্তু মাছের অ্যামাউন্ট অনুযায়ী সমস্ত মশলাপাতিগুলো ইউজ করবে। একটা দিক এখানে ভাজা হয়ে যেতে অপোজিট দিকটা উল্টে নিলাম। এই রেসিপির জন্য মাছ কিন্তু কড়া করে ভাজার কোনো দরকার নেই। আর এই রেসিপিতে কিন্তু কোনো রকম আমি হলুদ গুঁড়ো বা লঙ্কা গুঁড়ো ইউজ করব না। দেখতেই পাচ্ছ মাছগুলো সব ভালো করে উল্টে দিয়েছি। আর এখানে কালারটাও দেখো মাছের সুন্দরভাবে চেঞ্জ হয়ে গেছে। এর থেকে বেশি কিন্তু আর মাছগুলো ভাজার আমার দরকার নেই। এবারে আমি এখানে উঠিয়ে নিচ্ছি। এই রেসিপিতে মাছ বেশি ভাজা হলে কিন্তু টেস্টটা ভালো লাগবে না। এইবার ওই কড়াইয়ের মধ্যে আমি আর কোনো তেল কিন্তু অ্যাড করিনি, ওর মধ্যেই কিন্তু আমি এবারে দিয়ে দিচ্ছি ফোড়ন। ফোড়নে এখানে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। এই রেসিপিতে এলাচ এবং গোটা গরম মশলার ফোড়নটা কিন্তু রান্নার টেস্টে একটা বেশি স্মেলটা কিন্তু ভালো দেবে, ফ্লেভারটা খুবই ভালো আসবে। তাই অবশ্যই গোটা গরম মশলার ফোড়নটা দিতেই হবে। ফোড়নটা বেশ ভালো করে এখানে ভেজে নিলাম, সুন্দর একটা গন্ধ এখানে কিন্তু বেরিয়েছে। এইবারে আমি এখানে দিয়ে দিলাম পেস্ট, আদা, কাঁচা লঙ্কা আর আমি যে পেঁয়াজের পেস্ট বানিয়েছিলাম ওটা এখানে দিয়ে দিলাম। বেশ ভালোভাবে এবারে মশলাটা কষিয়ে নেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আগের থেকে কিন্তু মশলাটা দেখো অনেকটাই কষানো হয়ে গেছে, পরিমাণে কতটা কিন্তু কমে গেছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এইবার এখানে দিয়ে দিচ্ছি একটুখানি ধনিয়া গুঁড়ো আর একটু জিরা গুঁড়ো। পরিমাণে কিন্তু খুবই অল্প পরিমাণে এখানে দিয়েছি, যেহেতু আমার মাছের অ্যামাউন্ট কম আছে। দিয়ে দিলাম এখানে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। অল্প একটু জল দিয়ে বেশ ভালোভাবে মশলাটা কষিয়ে নেওয়ার পরে এখানে এবার দিয়ে দিচ্ছি কাজু কিশমিশ এবং টক দইয়ের যে পেস্টটা বানিয়েছিলাম ওটা এবার দিয়ে দিলাম। গ্যাসের ভলিউম মিডিয়াম টু লোতে করে কিন্তু এই মশলাটাকে কষিয়ে নিতে হবে। তবে যখন টক দইয়ের সাথে আমি কাজু কিশমিশ পেস্ট করেছি, টক দইটা কিন্তু আর কাটার কোনো সম্ভাবনা নেই, তাই একটু টাইম নিয়ে মিডিয়াম টু লো আঁচে রেখে কষিয়ে নেব। একটুখানি ঢাকা দিয়ে রেখেছিলাম প্রায় 5 মিনিটের মতো, ঢাকাটা খুলে নিলাম। দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা সুন্দরভাবে আমার মশলাটা কষানো হয়ে গেছে, তেলটাও কিন্তু ছেড়ে গেছে, উপর থেকে দেখা যাচ্ছে, নিশ্চয়ই বুঝতে পারছো। এবার আমি এখানে দিয়ে দিলাম যে বেরেস্তা বানিয়ে রেখেছিলাম ওটা এবার এখানে আমি দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালোভাবে মশলাটা এবার কষিয়ে নিচ্ছি।
এই পর্যায়ে এই বেরেস্তাটা দিলে এই রেসিপির টেস্টকে কিন্তু আরও অনেক বাড়িয়ে দেয়। আমি এখানে বেরেস্তা এইভাবে ইউজ করছি, তোমরা কিন্তু বেরেস্তা পেস্ট বানিয়েও ইউজ করতে পারো। দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো লবণ, কারণ আমি আগে লবণ ইউজ করিনি, যা মাছ ভাজার সময় ইউজ করেছিলাম। এবারে এখানে দিয়ে দিলাম মশলা ধোয়া জল। এই রেসিপিতে কিন্তু খুব একটা ঝোলের পরিমাণ থাকবে না বেশি, তাই পরিমাণ মতো জল এখানে ইউজ করতে হবে। বেশ ভালোভাবে এবার মশলাটা দেখো কষিয়ে নিয়েছি এবং ঝোলটাও বেশ ভালোভাবে ফুটে উঠেছে। দিয়ে দিলাম এখানে খুব সামান্য পরিমাণে গরম মশলা পাউডার। এবার একটু ভালোভাবে পাউডারটা সমস্ত কারির সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। নিয়ে এবার এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। মাছগুলো দিয়ে এবার ঝোলের সাথে একটু বেশ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, যাতে মাছের মধ্যে ঝোলটা বেশ ভালোভাবে প্রবেশ করে। তাহলে মাছটার মধ্যে সমস্ত মশলাপাতি, নুন, ঝাল সব কিন্তু ভালোভাবে যাবে। এইভাবে ঝোলের সাথে মাছ সব কিছু মিশিয়ে নিয়ে আবারও একটুখানি ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব, আরও ভালোভাবে সব কিছু মাছটা সুসিদ্ধ হওয়ার জন্য এবং ভালো টেস্ট আসার জন্য। 2 থেকে 3 মিনিট বাদে ফিরে এলাম বন্ধুরা, ঢাকাটাও খুলে নিয়েছি। দেখতেই পাচ্ছ ঝোলটা কিন্তু একদমই মাখো মাখো হয়ে গেছে এবং দেখতে কিন্তু অনেকটা ভালো লাগছে। এই পর্যায়ে এখানে দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে একটুখানি ঘি। এই রেসিপিতে এই পর্যায়ে ঘিয়ের ফ্লেভারটা কিন্তু দারুণ লাগে। যদি কারোর পছন্দ না হয় দিতে না পারো। রান্নাটা আমার একদম কিন্তু কমপ্লিট। এইবার গ্যাসের ভলিউম অফ করে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব প্রায় 10 মিনিটের মতো। তারপর সার্ভ করে নেব। রোজকার একঘেয়েমি মাছের রেসিপি থেকে সম্পূর্ণ আলাদা এবং টেস্টেও আলাদা, দেখতেও কিন্তু আলাদা। রেসিপি কিন্তু একদম রেডি হয়ে গেছে। আমি এখানে সার্ভ করে নিচ্ছি। গরম গরম ভাতের সাথে যেমন ভালো লাগবে, পোলাও ফ্রাইড রাইসের সাথেও কিন্তু লাগবে অসাধারণ। যে কোনো অনুষ্ঠান বাড়িতে বা বাড়িতে অতিথি এলে খুব সহজেই এরকম একটা মাছের রেসিপি যদি বানিয়ে দাও, তাহলে অন্য কোনো রেসিপির দরকারই লাগবে না, এক পদেই কিন্তু বাজিমাত। তাই আমি বলবো এই পুজো উপলক্ষে বা যে কোনো অনুষ্ঠান উপলক্ষে বাড়িতে অবশ্যই এই রেসিপিটি বানিয়ে ফেলো, সবাইকে খুশি করে দাও। আমার আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। যদি একটু বেশি ভালো লাগে বন্ধুদের মধ্যে, আপনজনের মধ্যে একটু শেয়ার করে দিও। আমার চ্যানেলের পুরনো এবং নতুন বন্ধু সবাইকে পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি বন্ধুরা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, মিষ্টি মনের সঙ্গে থেকো। তাহলে আজকের মতো টাটা।